এই বোর্ডটি আপনি নিজে নিজে কিভাবে ফিটিংস করবেন, এখানে দেখেন চারটা সুইচ রয়েছে, একটি ফ্যানের এবং তিনটি লাইটের, সাথে একটি ফিউজ রয়েছে, একটি টু পিনের সকেট রয়েছে। তো এই বোর্ডটি আপনি যদি চান নিজে নিজে ফিটিংস করবেন, তাহলে আপনি কিভাবে ফিটিংস করবেন এই ভিডিও দেখে আপনি খুব সুন্দরভাবে শিখে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি, আর এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো এই বোর্ডটি আপনি কিভাবে ফিটিংস করবেন আপনার নিজের বাসায়। তো এই বোর্ডটি ফিটিং করার জন্য আমরা সর্বপ্রথমে আমাদের সুইচ সকেটগুলো এই বোর্ডের ভিতরে বসিয়ে নেব। আর আমরা সকেট, টু পিনের যে সকেট রয়েছে এটা এক কণায় ব্যবহার করার চেষ্টা করব, কারণ যেহেতু এই সকেটের এদিকে কোনো সুইচ সকেট কিছুই নেই, যে কারণে এখানে আপনি কোনো বড় প্লাগ ব্যবহার করতে পারবেন, থ্রি প্লাগ ব্যবহার করতে পারবেন, অসুবিধা হবে না যেহেতু এই কণায় রয়েছে। এরপরে আমরা এখানে এই যে ফিউজ দেখতে পাইতেছেন, এই ফিউজটাকে আমরা এখানে বসানোর চেষ্টা করব এক কণায়। এটা উঠালে আমাদের এখানে যেন কোনো বিদ্যুৎ না থাকে এই বোর্ডের ভিতরে। এরপরে এক এক করে আমাদের যে সুইচগুলো রয়েছে এগুলো আমরা সুন্দরভাবে বসিয়ে দেব। ওকে, এভাবে করে আমরা বসিয়ে নেব। এই বোর্ডের ভিতরে কি কি থাকতেছে আমি যদি আপনাদেরকে বলি, এখানে একটি টু পিনের সকেট, এখানে ফিউজ থাকবে, এটা উঠালে যাতে এখানে বিদ্যুৎ না থাকে পুরো বোর্ডের ভিতরে। এখানে চারটা সুইচ রয়েছে, একটি ফ্যানের সুইচ এবং তিনটি হলো লাইটের। ওকে, টোটাল এখানে একটি ছয় পিনের আপনি বোর্ড দেখতে পাইতেছেন, এক দুই তিন, হ্যাঁ তিন তিন ছয় পিনের একটি বোর্ড দেখতে পাইতেছেন। তো এই বোর্ডটাকে আমরা এখন ফিটিংস করব যে কিভাবে আমরা তিনটা লাইট এবং একটি ফ্যান চালাবো, তার সাথে এই সকেটটাও কাজ করবে এবং এই ফিউজ উঠালে যেন এখানে কোনো বিদ্যুৎ না থাকে। তো চলুন পুরো প্রসেসটা আমরা দেখে আসি। আমার হাতে কিছু টুকরো টুকরো তার রয়েছে, যে দেখেন এই যে টুকরো তারগুলো, এই তারগুলো দিয়ে আপনি যে কাজটা করবেন, এই যে সুইচগুলো রয়েছে এই সুইচগুলোর ব্যাক সাইডে চলে যাবেন। ব্যাক সাইডে গিয়ে এইখানে দেখেন সুইচগুলো, এগুলো সুপারস্টারের সুইচ। এই সুইচগুলোর দেখেন একটা সাইডে এই যে খালি জায়গা বেশি রয়েছে, আর একটা সাইডে দেখেন সামান্য একটু খালি জায়গা। তো এই যে খালি জায়গা যে দিকটাতে বেশি রয়েছে সুইচের, আমি সুইচের কথা বলতেছি, এই দিকটার নাটগুলো আপনি ঢিল করে দেবেন। চারটা সুইচ এবং এখানে যে সকেট রয়েছে এই সকেটেরও এই সাইডের এই স্ক্রুটা ঢিল করে দেবেন। এখানে যে ফিউজ রয়েছে ফিউজেরও এই নাটটাকে আপনি ঢিল করে দেবেন। এই সাইডের যে কয়টা নাট রয়েছে প্রত্যেকটা আপনি ঢিল করে দেবেন আপনার টেস্টার দিয়ে। এ পর্যায়ে আপনি সংযোগের কাজ শুরু করতে পারেন। কিভাবে করবেন, এইখানে দেখেন সকেট রয়েছে, এই যে সকেট রয়েছে সকেটের এখান থেকে এই টুকরো তারটা আপনি এভাবে লাগাবেন, লাগিয়ে এই স্ক্রুটাকে আপনি সুন্দরভাবে টাইট করে দেবেন। টাইট করে দিলাম। এরপরে এর যে মাথাটা রয়েছে, এর পাশে যে সুইচ রয়েছে সেই সুইচের ভিতরে আপনি এভাবে এই মাথাটাকে লাগিয়ে দেবেন। ওকে, এই যে দেখেন, কিন্তু স্ক্রুটা টাইট করবেন না, কারণ এখানে আমাদের আরো কাজ রয়েছে। এভাবে আরেকটি টুকরো তার নেবেন, এভাবে এই পাশের সুইচের ভিতরে দুইটা তার ঢুকাবেন। এই যে দেখেন, এভাবে দুইটা তার ঢুকিয়ে আপনি এই স্ক্রুটাকেও খুব সুন্দরভাবে টাইট করে দিবেন। বেশি টাইট দিবেন না, যাতে করে আবার এগুলো কাটা পড়ে যায় তারগুলো, এভাবে টাইট দিবেন না, একটু কম সম দিবেন। যাই হোক, তারপরে পাশের সুইচটার ভিতরে আপনি এভাবে স্ক্রু ঢিল করে ঢুকিয়ে দেবেন, কিন্তু এটাকেও টাইট করবেন না, কারণ এখান থেকে আরেকটি তার এখানে প্রবেশ করাতে হবে। এভাবে আরেকটি টুকরো তার নেবেন, টুকরো তার নিয়ে এভাবে এইটার ভিতরেও আপনি ডাবল করে দেবেন এভাবে।
এভাবে টাইট করে দিবেন। এরপরে যে পাশের যে সুইচটা রয়েছে, সুইচ সকেট যাই থাকুক না কেন, যেহেতু এখানে সুইচ রয়েছে আমরা জানি চারটা সুইচ মাঝে, এভাবে পাশের সুইচটার সাথে আপনি সংযোগ দিবেন। এরপর যে আরেকটি টুকরো তার নেবেন, এই টুকরো তারটাও আপনি এই সুইচের ভিতরে ডাবল করে দিবেন। ডাবল করে দিয়ে এভাবে টাইট করে দেবেন। আমি দেখিয়ে দেবো আবারও একবার। এই যে তারপরে আবার এর পাশে যে সুইচটা রয়েছে এই সুইচের ভিতরে এভাবে সংযোগ দিবেন। সর্বশেষ আরেকটি টুকরো তার নেবেন, টুকরো তার নিয়ে এখান থেকেও এটাকে ডাবল করে দিবেন। এই যে এভাবে টাইট করে দিলাম। এই পর্যায়ে এখানে আমাদের কি রয়েছে, ফিউজ। হ্যাঁ, ফিউজের সাথেও এটা কানেক্ট হবে। ওকে, ফিউজের আমরা একটা লাইন ঢিল করে দিব। ঢিল দিয়ে আমরা এটাকে ফিউজের সাথে পর্যন্ত কানেক্ট করতে করতে নিয়ে যাব। তারপর এটাকে আমরা এভাবে টাইট করে দিব। ওকে, বিষয়টা একটু খেয়াল করেন, একটি সকেট রয়েছে, চারটা সুইচ রয়েছে, একটি ফিউজ রয়েছে। আমরা বোটের অপর দিকে গিয়ে সুইচের একদিকে যে খালি জায়গা বেশি রয়েছে সেই দিক থেকে পুরো একটা লাইন টেনে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত নিয়ে আসছি। ওকে, এই যে একটি তারের মাধ্যমেই বলা যায়। এখন এখান থেকে আপনি সোজা একটি তামার টুকরো ঢুকিয়ে দিলেও এই লাইনটা কাজ করবে, কিন্তু কথা হলো একটা সুইচ যখন নষ্ট হয়ে যাবে তখন আবার ওইটা পরিবর্তন করতে একটু সমস্যা হয়। এই জন্য এভাবে আপনারা লাইনগুলো করে দেবেন। একটা সুইচ নষ্ট হলে এই তারটা খুলে ফেলে এখান থেকে আরেকটি সুইচ লাগিয়ে দেওয়া যাবে পরবর্তীতে যখন সুইচটা সমস্যা দেখা দেবে। এর পরবর্তীতে এভাবে একটি টুকরো তার নেবেন। এটা কিন্তু দেখুন আমি নর্মাল তার নিই না, এটা কিন্তু একটু ভালো তার নিয়েছি। এখানে যে তার ব্যবহার করছি সেই একই পয়েন্টের তার এখানে নিয়েছি। এই যে কালো তারটা, এখানে যে সকেট রয়েছে এই সকেটের কিন্তু আরেকটি তার এখানে, মানে সরি আরেকটি লাইন এখানে ফাঁকা রয়েছে সকেটের। তো এইটাকে আমরা একটু ঢিল করব। ঢিল করার পরে এখান থেকে আমরা এই টুকরো তারটা এভাবে লাগিয়ে দেব। এই যে দেখেন এভাবে আমরা লাগিয়ে দিলাম। একটি লাইন পুরোপুরি টেনে আরেকটি টুকরো তার নিয়ে আমরা সকেটের সাথে শুধু সংযোগ করে দিচ্ছি। ওকে, পরবর্তী স্টেপ চলো আমরা দেখে নেই। আচ্ছা, এই পর্যায়ে এইখানে একটু খেয়াল করেন, এই বোটের এই যে বোট, এই বোটের তলাটা আমাদের ওয়ালের সাথে লাগানো আছে। এখন এইখানে দেখেন এক দুই তিন চার, চার জোড়া তার এখানে চলে আসছে। যেহেতু আমরা এখানে চারটা সুইচ ব্যবহার করব, একটা ফ্যান এবং তিনটা লাইট। যেহেতু এখানে আমাদের কোনো রেগুলেটর নেই, আপনি বলতে পারেন যে এখানে কি রেগুলেটর দিলে ভালো হতো। এভাবে রেগুলেটর দিয়ে ভিডিও তৈরি করা আছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। তো এই যে চারটা সুইচ, এই চারটা সুইচ আমরা ব্যবহার করব, একটি হলো ফ্যানের এবং চারটি হলো লাইটের। যেহেতু এখানে রেগুলেটর নেই সে কারণে ফ্যানের কোন দুটি তার এটা আমাদের আলাদা করে বোঝার কোনো প্রয়োজন নাই, যে কোনো একটা সুইচে কানেক্ট হয়ে যাবে। এখন এখানে দেখেন কয়টা তার আসছে, এক দুই তিন চার, চার জোড়া তার, তিনটা হলো লাইটের, একটি হলো ফ্যানের। মানে এখানে যদি আমরা ধরি তিন জোড়া, এই তিন জোড়া হলো তিনটি লাইটের। যেহেতু এক একটি লাইটের হোল্ডারের সাথে করে আমরা দুইটি তার লাগাইয়ে এখন পর্যন্ত নিয়ে আসছি, তাহলে এক একটি লাইটের দুইটি করে তার চলে আসছে। আর এই দুইটি করে তিনটি লাইটের ছয়টি তার আর একটি ফ্যানের দুইটি তার। এখন এই আটটি তার এখানে চলে আসছে। আর এখানে তারগুলো কিন্তু আলাদা আলাদা করে এখানে এই যে কস্টেপ মারা রয়েছে, জোড়ায় জোড়ায় আলাদা করে আছে।
এখন আমরা যে কাজটা করব, আমাদের যেহেতু চারটা সুইচ এই বোর্ডের ভিতরে আমরা ব্যবহার করছি, এখন আমরা এই সুইচগুলোর একটা লাইন তো আমরা এখান থেকে কমপ্লিট করে দিছি, এই যে এইভাবে একটি তার টেনে, কিন্তু এর উপরের দিকটি কিন্তু একটি একটি করে লাইন ফাঁকা রয়েছে। এখানে আপনি যদি ফিউজ দেখেন, ফিউজের একটি লাইন ফাঁকা, চারটি সুইচের চারটি লাইন ফাঁকা, অপরদিকে সকেটের একটি লাইনও বলতে গেলে ফাঁকা, একটি তার আমরা শুধু লাগিয়ে রাখছি। এখন আমরা এভাবে এই এটার ভিতরে কিভাবে সংযোগ দেব এই লাইট ফ্যানেরগুলো, এগুলো সংযোগ দেওয়ার জন্য এই যে বাকি যে নাটগুলো রয়েছে, এখানে খালি জায়গাগুলো রয়েছে, এগুলোকে আমরা ঢিল করে দেবো। যে স্ক্রুগুলো রয়েছে এগুলোকে আমরা ঢিল করব। ঢিল করার পরে আমরা এখান থেকে প্রথমে যে কোনো একটি লাইটের দুইটি তারের যে লাল তারটি থাকবে, এই লাল তারটি আমরা যে কোনো একটি সুইচের সাথে লাগিয়ে দেব। ওকে, এখানে দেখেন একটি তার লাগানোর পরে ওখানে লাইটের আরো একটি তার রয়ে গেছে, এটা এভাবে থাকবে। এবং আরেকটি লাইটের আমরা তার নিব, এভাবে যে লাল তারটা রয়েছে এই লাল তারটা আমরা সুইচের আরেকটি ফাঁকা জায়গায় লাগিয়ে দেব। ওকে, আমাদের দুইটা সুইচ কমপ্লিট। এরপরে আমরা লাইটের আরেকটি তার নিব, এই যে আরেক জোড়া থেকে লাল তারটি নেব, লাল তারটি নিয়ে আমরা আরেকটি সুইচের সাথে এভাবে লাগিয়ে দেব। এখন দেখেন আমাদের আর এই যে এক জোড়া তার বাকি রয়েছে, এই এক জোড়ার থেকে এই যে লাল তারটা রয়েছে এটা হলো ফ্যানের, যাই হোক এই যে ফ্যানের তার একটি বাকি রয়েছে লাল তার, অন্যদিকে সুইচ কিন্তু একটি লাইন এখনো ফাঁকা রয়েছে। তাহলে সর্বশেষ লাইনটি আমরা লাগিয়ে দেব। এর আগে আমরা এই স্ক্রুটা একটু ভালোভাবে ঢিল করে নেব। ঢিল করার পরে আমরা এই তারটা এইখানে এই এই ফ্যানের তারটা আমরা এই সুইচটা ব্যবহার করব, এই জন্য আমরা এখানটা লাগিয়ে দিলাম। আচ্ছা, এ পর্যায়ে দেখেন তিনটা লাইট একটা ফ্যান, ওকে, তিনটা লাইটের একটা ফ্যানের চারটা যে তার রয়েছে, ওকে, চার জোড়া তার থেকে একটি একটি তার নিয়ে চারটা সুইচের সাথে আমরা লাগিয়ে দিছি। এখন এই যে তিনটা লাইট একটা ফ্যানের আরো একটি একটি করে তার বাকি রয়েছে, এই যে কালো তার। এখন আমরা কি করব, এই কালো তার চাইরোটা একসাথে করে দেব। এই যে এটা একসাথে করে দিলাম, এই তারটাও আমরা একসাথে করে দেব, এই চারটা তার একসাথে করে দিলাম। একসাথে করার পরে এখন কিন্তু আমাদের এই যে সকেট, সকেটের সাথে একটি তার আমরা এর আগে ধরিয়ে রাখছিলাম, এই তারটাকেও আমরা এখান থেকে এভাবে অ্যাডজাস্ট করে দিব। ওকে, ঠিক এভাবে করে দিলাম। এখন দেখেন আমাদের লাইন এখানে কমপ্লিট। তবে এখানে এই যে অ্যান্টি বা সরি ফিউজ, এই যে ফিউজ, এটা উঠালে বিদ্যুৎ থাকবে না, এইটা কিন্তু লাইন এখনো ফাঁকা রয়েছে। এই লাইনটা যেহেতু ফাঁকা রয়েছে, এখানে দেখেন দুইটা তার রয়েছে, এটা হলো আমাদের মেইন লাইন। এখন বর্তমানে বিদ্যুৎ নেই মেইন সুইচ অফ থাকার কারণে। এই যে মেইন লাইনটা, এই মেইন লাইনটা আমরা নিয়ে আসছি আমাদের অন্য আরেকটি বোর্ড থেকে। যেহেতু এখানে একটি রুম, এই রুমের ভিতরে এই বোর্ডটা ফিটিংস হবে এবং তার পাশে আরেকটি রুম রয়েছে, সেই রুমে বোর্ড লাগানো আছে। যদি কোনো বোর্ড লাগানো না থাকে, আপনার মিটার থেকে যে মেইন দুইটা লাইন বের হয়ে কোথাও না কোথাও তো আছে, দুইটা কাট আউট হয়ে থাকতে পারে, মেইন সুইচ হয়ে থাকতে পারে, এবং এক বোর্ড থেকে অন্য বোর্ডে কিভাবে লাইন নেবেন এই বিষয়ে ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন, প্লে লিস্ট করা আছে আলাদা।
তো এখানে যেহেতু এই বোর্ডের ভিতরে আমরা সব ফিটিং করেছি, এখন এখানে তো আমাদের বিদ্যুৎ দিতে হবে। বিদ্যুৎ না দিলে তো এই যে চারটা সুইচ কাজ করবে কিভাবে, তিনটা লাইট একটা ফ্যান কিভাবে চলবে যদি এখানে আমরা বিদ্যুৎ না দিই। এখন পর্যন্ত এই পর্যন্ত সংযোগ তো আপনি বুঝে গেছেন যে কিভাবে কি করতে হবে বোর্ডের ভিতরে। এখন এখানে দেখেন এই যে মেইন দুইটা লাইন আমরা নিয়ে আসছি, এই মেইন দুইটা লাইন আমরা কোথায় লাগাবো। ওকে, মেইন দুইটা লাইন লাগানোর জন্য সর্বপ্রথম আপনাকে টেস্টার ধরতে হবে। এই দুইটা তারের যে কোনো একটা তারে আপনি প্রথমে ধরবেন। ওকে, আমি একটু মেইন সুইচটা অফ অন করি, তারপরে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। ওকে, মেইন সুইচটা আমরা অন করে দিয়ে আসছি। এখন যদি আমরা এই লাল তারটায় টেস্টার ধরি, এই যে দেখেন আমাদের টেস্টারে কিন্তু বাতি জ্বলতেছে। অপরদিকে আমরা যদি এই কালো তারটা টেস্টার ধরি তাহলে কিন্তু এখানে কোনো বাতি জ্বলতেছে না, কিন্তু এই লাল তারটায় যখনই আমরা ধরতেছি তখন কিন্তু এখানে এই টেস্টারের ভিতরে বাতি জ্বলতেছে। এখন টেস্টারের ভিতরে বাতি জ্বলা মানে কি, এই তারটা হলো পজিটিভ। ওকে, এই তারটাই কিন্তু আমাদের মূল কাজ। তো এইটাই আমরা কি কাজ করব, এইটাই আমরা এই যে ফিউজের একটা লাইন ফাঁকা রয়েছে, আর অবশ্যই এই মেইন সুইচটা একটু অফ করে নেবেন। আমি আবারও অফ করে দিয়ে আসছি। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে এই যে মেইন তারটা রয়েছে, এই তারটায় যে কারেন্ট আছে কিনা এটা আপনাকে চেক করে নিতে হবে যে বিদ্যুৎ আছে কিনা কাজের শুরুতেই, যখন কোনো পুরাতন কাজ করতে যাবেন। আর যদি নূতন কাজ করেন সেক্ষেত্রে তো আপনি জানেনই যে এখানে বিদ্যুৎ আছে কি নেই, তারপরও আপনি এভাবে যদি টেস্টার ধরে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে বিদ্যুৎ আছে কি নেই। এখন এই যে তারটা আমরা দেখছিলাম টেস্টার দিলে বাতি জ্বলে মেইন সুইচ অন করার পরে, এই দুইটা হলো আমাদের এই বোর্ডের মেইন লাইন। এখন আমরা এই যে লাল তারটা রয়েছে, এই লাল তারটা আমরা এই যে ফিউজের একটি লাইন ফাঁকা রয়েছে এখানে আমরা সংযোগ করে দিব। ওকে, এখানে আমরা সংযোগ করে আমরা এই যে স্ক্রুটা রয়েছে এটাকে আমরা ভালোভাবে টাইট করে দেব। এখানে এটা দিলে কি হবে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, এই মেইন তারটা আমরা এই যে ফিউজের এক মাথায় লাগিয়ে দিচ্ছি বোর্ডের ভিতরে। এখন একটি তার ফাঁকা রয়েছে, এই যে মেইন লাইনের সাথে যে নেগেটিভ তারটা রয়েছে এই তারটা, এই তারটাকে আমরা এই তারের সাথে আমরা এভাবে অ্যাডজাস্ট করে দেব। ওকে, এভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেব। এখন দেখেন আমাদের বোর্ডের ভিতরে আর কোনো কাজ নেই। এখন এই ফিউজটাকে আমরা যদি উঠিয়ে ফেলি, ওকে, উঠিয়েই আমরা বোর্ডটাকে আটকাবো। ওকে, ফিউজটা উঠিয়ে ফেললাম। তো আমি আগে একটু এখানে কস্টেপ মেরে নিই, তারপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা। এই বোর্ডের ভিতরে ফিউজের কাজটা কি দেখেন, এই ফিউজটা যখন আমরা এখানে দিব, এভাবে দিব, দেওয়ার পরে এখান থেকে বিদ্যুৎ এখানে আসবে, এখান থেকে পুরো বোর্ডে ছড়িয়ে পড়বে। কিন্তু এই ফিউজটা যদি আমরা উঠিয়ে ফেলি তাহলে এই পর্যন্ত বিদ্যুৎ থাকবে, কিন্তু এখান থেকে আর এখানে আসতে পারবে না, যেহেতু এটা উঠানো, এর ভিতর থেকে কোনো সংযোগ নেই। এখান থেকে এখানে বিদ্যুৎ না আসার কারণে এই বোর্ডের ভিতরে কোনো বিদ্যুৎ থাকবে না। আপনার যখন কোনো শর্ট সার্কিট হবে তখন এই কাট আউটটা বা এই ফিউজটা পুড়ে যাবে, তখন এই বোর্ডের ভিতরে আর কোনো বিদ্যুৎ থাকবে না। পরবর্তীতে এটাকে আবার এভাবে তার লাগিয়ে নিতে হবে। এখন আমরা এই ফিউজটাকে এখানে দিয়ে দিলাম, দিয়ে আমরা এই বোর্ডটা আটকে দেব।
তো ভিউয়ার্স, আমরা আমাদের মেইন সুইচ অন করে দিয়ে আসছি। এখন আমাদের সুইচগুলো সব ঠিক আছে, আমরা সকেটটা চেক করব। এই জন্য আমরা একটি ভাল্ব নিয়েছি এভাবে হোল্ডার সহকারে। আমরা এই সকেটটা চেক করার জন্য আমরা সকেটের ভিতরে আমরা দুইটা তার এভাবে লাগিয়ে দিলাম, কিন্তু এখানে কিন্তু লাইটটা জ্বলতেছে না। এর কারণ হলো এখানে এই যে ফিউজ রয়েছে, ফিউজটা কিন্তু এখানে উঠানো। ফিউজটা দিয়ে দিলাম, আমরা এখানে সংযোগ দিয়ে দিলাম। এ পর্যায়ে দেখেন এখানে কিন্তু লাইটটাই জ্বলে উঠছে। আমাদের বোর্ডটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা যদি এই ফিউজটাকে আবার উঠিয়ে ফেলি তাহলে কিন্তু আর কোনো এই বোর্ডের ভিতরে বিদ্যুৎ থাকবে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখবেন।